আমার এটাতে তো দেখা যাইতেছে, লাইটে এটাতে তো দেখা যায়, ভালোই দেখা যায়। সামনে হলুদ লাইটই ভালো, ফগের লাইট।
আইসারা।
ওরা তো আয় নাই এখনো।
আচ্ছা, রিসেন্টলি আমরা হচ্ছে নিউজ ফিড বা যে কোনো নিউজে কুমিল্লাতে রাতের বেলা কুমিল্লাতে হাইওয়েতে ডাকাতির অনেক নিউজ দেখতে পাই বা ভিডিও দেখতে পাই। রিসেন্টলি একটা ভিডিও ভাইরাল হয়েছে যে বাইক নিয়ে কেউ হয়তো ট্যুরে যাচ্ছে বা ট্যুর থেকে আসতেছে, গাছ না কাঠ কি যেন একটা ফেলে হচ্ছে বাইক নিয়ে গেছে। ও মাই গড, কিচ্ছু দেখা যাইতেছে না সেই। ও রে ও। তো আমরা এই মাঝরাতে কুমিল্লা হাইওয়েতে রাইড করতেছি and literally we are blind. কিচ্ছু মানে আমি ফগ লাইটটা অফ করে দিছি যাতে ক্যামেরাতে ফগটা বোঝা যায়, বাট I guess বোঝা যাইতেছে না। সো আমরা একটু আতঙ্ক নিয়েই হচ্ছে এই হাইওয়েটা রাইড করতেছি। মানে আমরা 7টা বাইক এক সিরিয়ালে আছি, আর আমার পিছনে হচ্ছে আরো বাকি 5 জন মেম্বার্স। আর একে তো কুয়াশা, রাস্তায় প্রচুর রাশ, একটা গাড়িও ঠিক মতো টানতে পারতেছে না, মানে পুরা একটা বাজে অবস্থা।
পুরো রাস্তাটাই অবস্থা কেন বুঝলাম না। 10 মিনিট পাইলে ওরা বলতো
সো আমরা আগাইতেছি বান্দরবানের দিকে। সো আল্লাহ ভরসা, হোপসো কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই আমরা হচ্ছে বেরিয়ে যেতে পারবো না। আমাদের সব মেম্বার্সরা চলে আসছে, এই যে আমাদের সিরিয়ালে সবগুলা বাইক। হ্যাঁ, এই ফালাক, ঢুকো। Okay, let's go. Salma,
ধরে তো লাগছে, সমস্যা চলে আয় না।
এই সালা
সামনে আমি লাইট নিয়ে দিতেছি।
মাথা নষ্ট কুয়াশা রাস্তায়, মানে জাস্ট বইলা বোঝানোর মতো না। কুয়াশাটা এনজয় করতেছি কিন্তু রাস্তায় কিছু দেখা যায় না। সামনে একটা সিএইচআর ইমার্জেন্সি চালায় যাইতেছে ঢাকা কুমিল্লা হাইওয়েতে। আছি আমরা এখন প্রায় ভোর 5টা বাজে।
যাও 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 যাও। রাস্তাঘাটে এখন রাস্তা পাবেন না, বাইক পারে। হ্যাঁ, অনেক জায়গা আছে। যাও। দেখো সালমান।